আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম কলা দিয়ে বড়া, আজকে কিন্তু আর তা নয়, আজকে নিয়ে এসেছি তালের বড়া। জন্মাষ্টমী তো চলেই এলো, বানাতে হবে তো, আমিও কিন্তু বানিয়ে নিয়েছি। দেখো, প্রথমে তালটাকে ভালো করে তালের পাল্পটা বার করে নিয়েছি। আর আমি করেছি ময়দা দিয়ে, আটা দিয়েও তোমরা বানাতে পারো, আর চালের গুঁড়োও ইউজ করতে পারো। চালের গুঁড়োটা তো সবসময় বাড়িতে থাকে না, ওই জন্য দেখো একদম ঘরোয়াভাবে যেটা সবসময় আমাদের ঘরেতে থাকে সেরকম কিছু দিয়েই আমি আজকে বানাবো। তো চলো উপকরণ কী কী লাগছে আমি বলে দিই। ময়দা দিয়েছি, সুজি দিয়েছি, চিনি দিয়েছি, স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য লবণ দিয়েছি, আর এখানে কাঁঠালি কলা দিয়েছি, তার সাথে তালের পাল্পটা দিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে মাখিয়ে রাখতে হবে। মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে, তাহলে বড়াগুলো একদম সফট হবে আর ভীষণ টেস্টিও হবে। আমরা যেহেতু চিনিটা গুঁড়ো করে দিইনি, তাই জন্য চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। দেখো, এটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। সাদা তেলেই অবশ্যই বড়াগুলো ভাজবে, আর যে কোনো তেলে ভাজা সাদা তেলে ভাজলে বেশি টেস্টি হয়। তো আমি তেলটা দিয়ে দিয়েছি। এবার তেলটা বেশ ভালো গরম হয়ে গেছে, আর গরম ঠিকঠাক হয়েছে কিনা সেটা তোমরা বুঝবে কী করে, প্রথমে ছোট্ট ছোট্ট করে একটু দিয়ে নেবে একটা বড়ার আকার করে। আর যদি সেটা কড়াইতে লেগে না যায় তাহলে ভাববে যে তেলটা একদম রেডি হয়ে গেছে আমাদের বড়াটা ভাজার জন্য। তো তারপর আমি ওই ছোট্ট মতন যে বড়াটা দিয়েছিলাম ওটা এবার তুলে রেখে তারপর দেখো বড়ার আকারে দিয়ে দিয়েছি। আর তেলটা এতটাই হিট হয়ে গেছে, এক সাইড থেকে দিচ্ছি আর এক সাইড থেকে বেশ গরম হয়ে গেছে। তো বড়াগুলো একদম লাল লাল করে হয়ে গেছে। চলো এবার নামিয়ে নিই। এক এক করে সব বড়াগুলোই ভেজে নেব। আচ্ছা তোমরা বলো তো তালের বড়া খেতে কে কে ভালোবাসো? যে কোনো সিজনেই সেই সিজনের ফলগুলো খেতে দারুণ লাগে। আমরা যেমন আমের সিজনে আমটা বেশ ভালো লাগে, তাল, কাঁঠাল এগুলো তো আর সবসময় পাওয়া যায় না। তো এগুলো যতদিন বাজারে পাওয়া যাবে ততদিন কিন্তু তোমরা আনন্দ সহকারে মন ভরে খেয়ে নিও। আর কারা কারা তালের বড়া ভালোবাসো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আমরা বেশ ভালোবাসি, আর বাড়িতে যেহেতু গপু আছে জন্মাষ্টমীতে তো বানিয়ে দিতেই হবে। আর এই তালের বড়াটা বানিয়েছিলাম আমার মেয়ের আবদারে, মা তালটা নিয়ে এসেছিলো, তো ওই জন্য মেয়ের আবদার দিদুন এনে দিয়েছে, আমাকে বানিয়ে দাও। আর দেখো আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের অবশ্যই জানিও। হ্যাঁ আমি জানি আমি রান্নার ভিডিও প্রপারভাবে শ্যুট করতে পারি না, তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি না, কিন্তু যেইভাবেই তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সেভাবেই ভালোবাসা দিও। আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের জানিও। আর যদি আমার থেকে নতুন কোনো recipe তোমরা জানতে চাও বা দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট বক্সে লিখে দিয়ে যেও, তোমরা কী recipe দেখতে চাও। আমি আমার মতন করে ট্রাই করবো আর তোমাদের সাথে সেটা শেয়ার করব।
কথা বলতে বলতে অনেকগুলোই তালের বড়া ভাজা হয়ে গেছে। আর আগের দিন তো কলার বড়া করেছিলাম, একদম অল্প পরিমাণে হয়েছিল, একদিনেই খেয়ে ফুরিয়ে গেছিলো। আর তালের বড়া, পিঠে এগুলো কিন্তু দু তিন দিন রেখে খাওয়াই যায়, বেশ ভালোও লাগে খেতে। তো আমার কিন্তু কথা বলতে বলতে অনেকগুলো বড়াই বেশ ভাজা হয়ে গেছে। তাল দিয়ে কিন্তু অনেক রকম recipe বানানো যায়। তালের পিঠে বানানো যায়, তালের মালপোয়া বানানো যায়। তোমরা কি কখনো কলা পাতায় তালের পোড়া খেয়েছো? সেটা ছোটোবেলায় মা বানাতো, আগে খেতাম। এখন আর তো কলা গাছ এখানে দেখাও যায় না, পাওয়াও যায় না, আর কলা পাতা পোড়ানোও হয় না। আগে মা বানাতো ভাদ্র মাসের অমাবস্যার দিনকে তালের বড়া, তারপরে কলা পাতায় তালের একটা এরকম ব্যাটার করে সেটাকে পোড়াতো। তো এখন আর এইসব দিন ফিরে পাওয়াও যায় না। তো যেটা আছে সেটাকে নিয়েই থাকতে হবে, তাই নয় কি? তালের বড়া তো এখন দোকানেও বিক্রি হয়, মিষ্টির দোকানে। অনেকে আছে বাড়িতেও বানায় না, কিনে নিয়ে এসে খায়। কিন্তু কিনে নিয়ে এসে খাওয়া আর বাড়িতে বানিয়ে খাওয়ার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। তোমরা কি বলো? বাড়িতে যেমন তোমরা একটা তাল এনে অনেক বানিয়ে মন মতন খাওয়া যায়, কিন্তু দোকানে হয়তো পিস হিসাবে বিক্রি হয়, একটু সাইজে বড় থাকে, একটা তালের বড়া পাঁচ টাকা পিস। এবার তুমি কতগুলো নিয়ে আসবে বলো? তাই আমার মনে হয় বাজার থেকে তাল, তালের সাথে আরও যা যা উপকরণ লাগে সব কিছু কিনে নিয়ে এসে আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে একবার বানিয়ে খেয়েও বেশ ভালো লাগবে। টাটা।